কক্সবাজারে তিন দিন ধরে ভারী বৃষ্টি অব্যাহত থাকায় ডুবে আছে জেলা শহর সহ প্রায় দুইশোটি গ্রাম। পানিবন্দী কয়েক লাখ মানুষ। পর্যটকরা আছেন সীমাহীন দুর্ভোগে। গত তিন দিনে পাহাড় ধস ও ট্রলার ডুবে এই পর্যন্ত রোহিঙ্গা সহ আটজনের মৃত্যু হয়েছে। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
কক্সবাজারে গত তিন দিন ধরে ভারী বৃষ্টি হচ্ছে। জলাবদ্ধ হয়ে আছে শহরের বেশিরভাগ এলাকা আর দুইশো গ্রাম। দুর্ভোগে আছে অন্তত দুই লাখ মানুষ।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শহরের তিরিশটি উপসড়ক বৃষ্টির পানিতে ডুবে কয়েকশো দোকানপাটের মালামাল নষ্ট হয়েছে। হাজারো ঘরবাড়ি পানিতে তলিয়ে গেছে। সড়কে যানবাহন চলাচল বন্ধ হওয়ায় দুর্ভোগ পোহাতে হচ্ছে।
যে হারে বৃষ্টি হচ্ছে কক্সবাজারে এরকম বৃষ্টি আমার বয়সে দেখিনি।
ভারী বৃষ্টির কারণে অনেক জায়গায় পাহাড় ধস হয়েছে, এদিকেও পাহাড় ধসের সম্ভাবনা রয়েছে। আমরা সবাই পাহাড় ধসের কারণে আতঙ্কিত রয়েছি।
একটু বৃষ্টি হলেই এক হাঁটু পরিমাণ পানি হচ্ছে, ফলে আমাদের স্কুল ব্যাগ ভিজে যাচ্ছে, ফলে আমরা স্কুলে স্কুলে যাতায়াত করতে পারছি না।
কক্সবাজার হোটেল মোটেল জোনে ব্যাপক জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এতে সীমাহীন দুর্ভোগে পড়েছেন অন্তত বিশ হাজার পর্যটক। কক্সবাজার আবহাওয়া অফিস বলছে, শুক্রবার সকাল ছটা থেকে শনিবার সকাল ছটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় দুশো পঁচিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। ফের পাহাড় ধসের আশঙ্কার কথাও জানিয়েছে আবহাওয়া office. Masum Alisa, desk report, Ekushey television.